খেয়ে নিলে হয়ে যাবে তো?
হ্যাঁ, খেয়ে খেলে হয়ে যায়। শ্যাম্পু খেয়ে নিয়েছে ভাই, কি অবস্থা। ওটা ফিল ব্রো, মুখ সমস্যা। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো তোমার আজকে আরেকটি চ্যালেঞ্জ নিয়ে চ্যালেঞ্জ পেশ করছি, ঠিক আছে গাইজ? তো আজকে চ্যালেঞ্জটা ইমরান আমাকে দিচ্ছে না, আমি ইমরানকে দিচ্ছি, ঠিক আছে? ওর অ্যাডভান্সই অ্যাডভান্স। তো আজকে চ্যালেঞ্জটা হতে চলেছে, ও কি কালার T-shirt পরে আছে? Black colour. তোকে ব্ল্যাক কালার একশো টাকার মধ্যে পনেরোটা খাবার খেতে হবে, পনেরোটা জিনিস খেতে হবে একশো টাকার মধ্যে। তো ও যদি খেতে পারে ওর জন্য আরো একশো টাকা উপহার আছে। ওই একশো টাকা তো ও নেবেই যদি খেতে পারে। আর তারপরে আমি আবার উল্টে একশো টাকা দেবো। তো তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো ব্রো?
একশো টাকায় পনেরোটা এই কালো কালার জিনিস খেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, একশো টাকার মধ্যে পনেরোটা কিনে খেতে হবে, তাই তো?
একশো টাকার মধ্যে। হ্যাঁ,
আর যদি আমি পনেরোটা খেয়ে নিই, আমি আবার একশো টাকা।
তাহলে আমি আবার একশো টাকা দেবো তোমাকে। সেটা তুমি তোমার যা খুশি করো।
সো গাইস দেখো তো আমার কপালে ফুল টুল পড়েছে কি, ঠিক আছে?
কপালে ফুল না পড়লেও পরনে লুঙ্গি আছে, সেই জন্য হয়তো ভাগ্য খুলতে পারে। তো দেখি গাইস, চলো ভিডিওটা দেখতে থাকো। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট না অ্যাকসেপ্ট না?
Accepted guys.
তো চলো লোকেশনে গিয়ে আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস আমরা দিঘির পাড়ে চলে এসেছি, আর ইমরানও চ্যালেঞ্জ নেওয়ার জন্য পুরো রেডি, একদম লুঙ্গি উড়িয়ে চ্যালেঞ্জ নেবে আজকে, লুঙ্গি উড়িয়ে চ্যালেঞ্জ পূরণ করবে।
চলো গাইস,
তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওর কাজ করবে, আমি আমার কাজ করবো। প্রথমেই বাধা চলে এসেছে, প্রথমেই বাধা। হ্যাঁ, মানে চ্যালেঞ্জ হবে না, পয়সা আমার। তোর তো সব দিকে, ওর তো সব দিকেই ফায়দা। আসো আসো দোকানে আসো। সো গাইস প্রথমে মিষ্টি দোকানে ঢুকে গেছে, দেখি ও কালো কালার কিছু খেতে পারে কিনা, না হলে পয়সাই পয়সা। আসো।
এটা একটা আর এটা একটা খাবো।
What is this, bro?
কালো জাম, কালো
This is not black, bro.
উপরেটা না।
উপরেরটা হলে হবে না তো, পুরো ব্ল্যাক হতে হবে ভাই। তো দেখি কি কি খাই। না না না, গোলাপ জাম নিয়েছে আর এটা গজা নিচ্ছে, দেখি হবে তো নাকি ভাই?
আরে একটা বাজে।
হবে না,
হ্যাঁ হয়ে যাবে, তিনটে হয়ে গেছে।
হবে না, হবে না। কই তিনটে কই হলো?
এই তো কালো আছে, গজা আছে, সন্দেশ আছে একটা।
দুটো তো, দুটো হয়েছে তো, সন্দেশ আছে একটা।
হ্যাঁ
সো গাইজ তিনটে জিনিস হয়ে গেছে আর একুশ টাকা হয়েছে। না আমি খাবো না ভাই, দেখি আর কি কি করে। এই দোকান থেকেই সব করে নিবি নাকি? হ্যাঁ ভাই, এই লুঙ্গি পরে লুঙ্গি ওড়ানোর খাপ একটু পাওয়া যাবে, একটু পাওয়া যাবে।
আমার মন মাঝি। হুম অবশ্যই।
অপু তোকে সব খেতে হবে, আমি একটু হেল্প করছি ক্যামেরাম্যান। হুম হুম দেখি আর কি কেন তোমাদের সব দেখাচ্ছে, ঠিক আছে? তো গাইজ আবার একটা এমনি দোকানে এসছে, দেখি ভাই কি করে। ইয়াদ করে
ব্ল্যাক কালার মানে খাবার খাবো।
দশ টাকা কি মুশকিল হবে।
দাও।
তো ভাই কত ভাই?
কত দাম? চল্লিশ টাকা বলতে।
সে তোর ব্যাপার, তুই কি কিনবি না কিনবি সেটা তোমার ব্যাপার।
আর ক্যাডবেরি দেবো কুড়ি টাকার কালো খাবার,
ওটা কিন্তু অ্যাকচুয়ালি ব্ল্যাক না,
কি
না,
ওটা চকলেট কালার, ওটা চকলেট কালার।
কি চকলেট এটা।
হ্যাঁ, তো ব্ল্যাক কালার ক্যাডবেরি নেই? সো গাইস কি নিয়েছে দেখি। ব্ল্যাক,
চকলেট। এটা ভিতরে কালো না সাদা?
হুম,
ভিতরটা।
I don't know, তোমার ব্যাপার, তুমি কি করবে না করবে। শুধু আমার ব্ল্যাক খাবার নিয়ে দরকার। তিনটে হয়েছে এখন আপাতত,
সো এটার প্যাকেজ ব্ল্যাক, ব্ল্যাক মানে কি?
দেখি। Okay, this is black, this is not chocolate, this is black. চলবে এটা,
ব্ল্যাক।
প্যাকেট ব্ল্যাক হলেই হবে।
হ্যাঁ, কত এটা?
তো চারটে হয়েছে সবে, ঠিক আছে?
আর হ্যাপি বিস্কুট আছে? না।
ব্ল্যাক চারটে হয়েছে।
প্যাকেট কালো খাই নাকি?
হ্যাঁ,
ইয়েস, ব্ল্যাক হলেই হবে, ব্যাস। আমার কাছে বাংলা গল্প, ব্ল্যাক হলে তুমি সেই জিনিস খাবে। ব্ল্যাক খাবার না খাবার জিনিস হলেও তুমি সেটা খেতে পারো, যেমন শ্যাম্পু তুমি যদি খেতে পারো তাহলে তুমি নিতে পারো। না
একটা একটা।
না কেন? হ্যাঁ ব্রো, পাঁচটা হয়ে গেল, ঠিক আছে গাইস, ফাইভ। আমার তো মনে হচ্ছে এখানে সব শেষ করে দেবেই। হায় হায়, লাস্ট অব্দি, লাস্ট অব্দি মাথায় না হাত দিতে হয়। দেখি আর কি কি নেই।
তাহলে কফি এখানে একটা কলা, একটা কলা মেবি কিনে দিই।
ও মাই গড, ছটা হয়ে গেল তো? ভাই দেখাচ্ছে আমাকে, খেয়ে নিচ্ছে ভাই, আমাকে কুড়িয়ে দেখাচ্ছে। ব্ল্যাক কালো কালার, ছটা হয়ে গেল ভাই, ঠিক আছে? কালো কালার আর দেখি কিছু কিনতে পারি কিনা। এ ভাই ব্ল্যাক কালারটা ভাঙা আছে ভাই, না এটা চলবে নাকি? না চলবে না বলছে এটা। এটা তুমি কিনবে না কিনবে সেটা তোমার ব্যাপার, না হলে ওর থেকে জমা হওয়া শুরু হবে, লুঙ্গি খুলে ঘরে মারাবো। ভালো করে চলে গেল, লুঙ্গি খুলে ঘরে মারাবো।
এক টাকা।
তোমার তুমি পাবে কিনা আমাকে সেটা তোমার ব্যাপার না, আমি অত দেখতে যাবো না। আমি না পেলে একশো টাকা নেবো না, একশো টাকা না পেলে আমি লুঙ্গিগুলো পাঠিয়ে দেবো। না বন্ধু না বাবা, চ্যালেঞ্জে কেন বন্ধু, ও আমার থেকে পাঁচশো টাকা নিয়েছিল, তোমার আগের ভিডিও দেখেছো নিশ্চয়ই। ভিডিও বানালে ভিডিও। সো গাইস আর একটা দোকানে চলে এসেছে, আর কি নিচ্ছে দেখি, কি নিচ্ছিস ওটা? কি? This is black.
হ্যাঁ
Okay, this is black. চলবে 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 চলবে। আর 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 আর
this is black.
This is black.
This is black.
This is black. লুঙ্গি খুলে আমি যতটা জান বুঝতে পারছি লুঙ্গি খুলে ঘরে পাঠাতে হবে। This is black. হ্যাঁ মানে দুদিন স্পোকেন ইংলিশ ক্লাসে গেলে যা হয়। This is black.
এটা ব্ল্যাক নয়, এর ভিতরে এর ভিতরে ব্ল্যাক নেই।
এটা কোন দিক থেকে ব্ল্যাক মনে হচ্ছে সাইফুল? সাইফুল এটা কোন দিক থেকে ব্ল্যাক ভাই?
এর ভিতরে ব্ল্যাক আছে তো, ভিতরে চলবে তো ব্ল্যাক আছে।
স্যার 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 ভিতরে ব্ল্যাক নেই ভাই, খালি উল্টো পাল্টা করলে হবে নাকি? জিস রাহোं পে। এখন তোমার ব্যাপার, তুমি কি খাবে না খাবে। তুমি যদি চাও যে আমি গিভ আপ করে নেবো, তাহলে তুমি আমাকে একশো টাকা দিয়ে আর লুঙ্গিটা খুলে ঘরে চলে যেতে পারো।
না তো আজ গিভ আপ করবো না, ঠিক আছে।
As your wish. So guys তাহলে ব্ল্যাক পেপসি নিয়েছে, তাহলে ক টাকা হলো?
আরেকটা পড়ে গেছে, ঠিক আছে না, আরেকটা ছোট পড়ে গেছে।
কটা হলো ভাই? ছটা, সাতটা, আটটা,
আটটা
চলে এসছি আমি।
আটটা হয়ে গেছে গাইজ। আর কটা?
আটটা কেন? ছটা তো এনেছি।
সাতটা, আর সাতটা, আর সাতটা,
বারোটার সময় ফোন করলাম।
কেকটা নিয়ে আয়। হুম
আটটা
কি
ব্ল্যাক।
ঠিক আছে
তো দেখি বাড়ি গিয়ে এখনো সাতটা বাকি আছে, পারবে তো নাকি?
হুম না
তো সেটা দাও একটু খাই,
ঠিক আছে, পৌনে নটা ছাড়বো।
মুখের উপরে না, ঠিক আছে। আমরা শুধু বসে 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 থাকবো আর শো দেখাবে ইমরান আজকে।
চান ফান করে পারাবো।
তো এভরিওয়ান আমাদের টোটাল আটটা জিনিস হয়েছে। আর ক টাকা আছে ভাই? কত কত টাকার আছে?
দেখতে হবে কত টাকা আছে।
হবে না? হবে না,
হয়ে গেছে, হয়ে যাবে, চলো
হয়ে না বেশি হলে তোমরা যেমনটা জানো লুঙ্গি খুলে ওকে দৌড় করাবো, লুঙ্গি খুলে ওকে দৌড় করাবো, ঠিক আছে? This is my challenge. ওখানে যদি হয় ঠিক আছে, হয়ে গেলেই ভালো, তুমি আরো পাবে একশো টাকা, why not?
হয়ে যাবে।
কিরে এখানে কি করছিস?
কটা কটা
একটা
কফি লজেন আর কফি লজেন আর কি?
আর ওই
ওটা কি? পাঁচশো বাবা হাই হাই
হিরো হিরো।
বাবা একটা বাবা
তাহলে আটটা নটা দশটা, দশটা হয়ে গেল।
কত হলো?
ক টাকার আছে?
আর আছে,
লুঙ্গি পরে তো ভাই কামাল করে দিচ্ছে। আর পাঁচটা, আর ক টাকা আছে?
আর আছে একচল্লিশ টাকা।
একচল্লিশ টাকা।
হুম
একচল্লিশ টাকায় পাঁচটা জিনিসটা হয়ে বেশি, দেখি হয় কিনা। আসো, নাহলে লুঙ্গি খোলার দৌড় করাবো। আমি তো খালি উপরওয়ালার কাছে দোয়া করছি না যেন হয়, ঠিক আছে? আজ এক খেল দেখাবো, খেলা খেলা একটা দেখাবো গাইস, তোমরা দেখতে খালি।
হয়ে যায়
কিনলি ভাই?
লজেন্স।
কি লজেন্স কালো?
আর
হাই হাই, আর কটা বাকি তাহলে? চারটে। আসো দেখি পারে কিনা।
কুড়ি টাকা দাম কত?
তো গাইজ আবার একটা অন্য দোকানে চলে এসছে, কি নিচ্ছে জানি না। কি নিচ্ছে ভাই? তো এবার একটু বলতে কি?
দাম
থাম থামস আপ। কুড়ি টাকা তো থামস আপ নিয়ে নিয়েছে, পারবে তো?
তিনটে বাকি তো
আয় হাই, আমাদের দাও খাম দাও না খাই বদলা। সো গাইজ কি হলো ভাই, লুঙ্গি খোলার ভয় লাগছে নাকি?
কিছু হয়নি। আর এটা খেয়ে নেবো নি নাকি?
আচ্ছা খাচ্ছ, আমি ভাবলাম হয়তো লুঙ্গি খোলার ভয় লাগছে তোমার। টেনশন না খাবো না বলছি, টেনশন টেনশন না না একটু খাবো না বলছি, তোমার টেনশন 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 ভাব মনে হচ্ছে মুখে।
খাবি নাকি? একটু খাই না। কুড়ি টাকা আছে আর।
কুড়ি টাকা আছে, কি হয়েছে?
তো গাইস আর কুড়ি টাকা আছে, আর এখনো তিনটে জিনিস কিনতে হবে, ঠিক আছে?
হবে না, হয়ে যাবে।
বারোটা কমপ্লিট করে দিয়েছি, ইনশাল্লাহ আর তিনটে কমপ্লিট করে দেবো।
তিন না কমপ্লিট করতে পারলে কি হবে সেটা তোমার মুখে শুনতে চাই আমি।
তিনটে না কমপ্লিট হলে ভিডিও অফ হয়ে যাবে।
ভিডিও অফ হবে না, তোমার লুঙ্গি খুলে ভিডিও অফ হবে। লুঙ্গি খোলা তোমরা যদি দেখতে যাও অবশ্যই কমেন্টে বলো। না খাবো না, লুঙ্গি খোলা দেখাবো, ঠিক আছে গাইস? চলো আসো। ভাই বড় কিসের টেনশন,
তোমরা চলো আমি যাচ্ছি।
ছাড়া যাবে না।
গাইস তোমরা চলো আমি যাচ্ছি।
কি করলি ভাই তুই? এ পাচ্ছে কি করে কালো কালার জিনিসে, পাচ্ছে কি করে, পাচ্ছ কি করে ভাই তুমি কালো কালার জিনিস? তোমার চোখ কি কালো কালার জিনিসের দিকে লক্ষ্য?
আজকে আমি সব কালো দেখছি গাইস।
তাহলে আমি একটা তোমাকে স্পিচ দিচ্ছি, শুনে রাখো।
হুম
তুমি যেরকম ভাবে কালো কালার জিনিস খুঁজছো, যেরকম ভাবে তুমি কালো কালার জিনিস খুঁজছো, ঠিক আছে, অন্য কোনো জিনিসের দিকে লক্ষ্য পড়ছে, অন্য কোনো কালারের দিকে, শুধু কালো কালার খুঁজছো, তাই তো?
হ্যাঁ ইয়েস হ্যাঁ হ্যাঁ ইয়া
সেরকমই যদি জীবন জীবনের প্রতি ওরকম একটা গোল রাখো তাহলে কিছু একটা হতে পারবে। চলো আসো। তো গাইস
আচ্ছা দিতে হবে না, তুমি একটা খাও।
কি হাই হাই,
হবে না।
তিনটে নাও, একা নেবে।
আমি এক এক হাজার টাকা দেবো, তুমি আর দুটো নাও।
হ্যাঁ ফ্রিতে একটা জিনিস, ফ্রিতে জিনিস নিলে হবে না ভাই, ফ্রিজ জিনিস নিলে হবে না, তোমাকে যা হোক পয়সা দিতে হবে ভাই, আমি জানি না কিচ্ছু।
এই আর খুঁজতে হবে না।
হ্যাঁ
এই ওষুধ হয়ে যাবে।
আরে রাখো না।
পাঁচ টাকা দিয়েছো, আরো দু পিস করে নাও।
হ্যাঁ
ভাই কালো কালো জাম নিচ্ছে ভাই,
হ্যাঁ ধরো পাঁচটা, দাঁড়াও আর আর দুটো।
কালো জাম নিচ্ছে ভাই। ছি, কোথা থেকে মাথায় তোর বুদ্ধিগুলো আসে ভাই? কোথা থেকে বুদ্ধিগুলো আসে?
হ্যাঁ,
হুম, টেকনোলজি। হ্যাঁ,
টেকনোলজি।
আর কটা ভাই ভাই
আর একটা
কটা গাছ আর?
দশ টাকা,
তাহলে তোমরা এখানে থাকো, আমি আসছি, ঘুরে আসি। হ্যাঁ ঘুরে আসি। হুম, কেন? হাই হাই, হুম,
একশো টাকা, একশো টাকা।
খালি আমারই মাছ যাচ্ছে গাইস, একটা জিনিস পাচ্ছে না।
আর নেই ফতেপুরে গাইজ, আর কিছু নেই।
কি
যতটা ছিল আমি বার করে নিয়ে এসেছি, সব খেয়ে নিয়েছে পুরো ফতেপুরে।
পুরো কত করে নেই নাকি?
আর ব্ল্যাক কালার কোনো জিনিসই নেই, ঠিক আছে?
আছে আছে, তুমি খুঁজলেই পাবে।
এরা মেয়েরা আছে।
তুমি দশ টাকায় তো মানে কারোর থেকে বুলেটে চেয়ে নিতে পারো, বুলেট চেয়ে টেনে সিটটাকে কামড়ে নেবে। সো গাইস তোমরা তো দেখলে কি কিনলো ভাইজান, শ্যাম্পু কিনলে কেন ভাই?
চ্যালেঞ্জ পুরো কমপ্লিট হয়ে গেছে গাইজ। ব্ল্যাক ব্ল্যাক
শ্যাম্পু কি খাবো খাবে? Seriously, are you serious?
same, হ্যাঁ পুরো ফতেপুর দিঘির পার করে আর ব্ল্যাক কালার কিছু নেই গাইজ।
Shampoo খাবে তুমি?
মানে সরকারও টোটাল নটা জিনিস বানিয়েছে, এই চোদ্দটা জিনিস বানিয়েছিল ব্ল্যাক কালার, আর কিছু নেই।
সিরিয়াস
এবার লাস্ট এটাই অপশন আছে আমার কাছে,
লাস্ট অপশন।
আর কিছু নেই।
তুমি শ্যাম্পু খাবে সিরিয়াসলি?
ইয়া
এ ক্যামেরাটা কাছে এনে দেখো তো, সিরিয়াসলি শ্যাম্পু খাবে বলছে। দেখি খাবার জিনিস না তাও খাচ্ছে, খেলে আমার কাছে খাওয়া নেই দরকার, খাবার জিনিস হোক চাই না হোক। তুমি শ্যাম্পু খাবে তো তোমার জন্য।
চ্যালেঞ্জ পুরো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
হুম,
চলো ঘরে।
বাবা লুঙ্গি খুলে ঘরে পাঠাবো, চেনো তোমাকে। খাও খাও তাড়াতাড়ি খাও, আমার অডিয়েন্সরা দেখতে চাইছে।
একশো টাকা তুমি এটা শ্যাম্পুটা খেয়ে নিয়ে একশো টাকা পেয়ে যাবে।
একশো টাকা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে নগদ। শুধু করলে শুধু করলে হবে না ভাই, খাও খাও, এরকম বললে হবে না, খেতে হবে ভাই, খেতে হবে। Are you serious?
খেয়ে নিলে হয়ে যাবে তো।
হ্যাঁ খেতে খেলে হয়ে যায়।
What the hell? কি ভাই এগুলো?
Challenge.
Are you serious, bro? Are you serious? What the hell? সত্যি খেয়ে নিলি ভাই? What the What do you feel, bro? মুখ সমস্যা। শ্যাম্পু খেয়ে নিয়েছে ভাই, কি অবস্থা! এ বাবা, কি হচ্ছে ভাই? দেখি এবার একটু বমি করছে ভাই, এইসব হাসা ঠিক নেই এমনি। এখানে আসো না দেখি, গালের ভিতরে বুলবুলা ওরা কেন হচ্ছে ভাই? তাহলে তুমি চ্যালেঞ্জটা জেতার জন্য এত কিছু করলে, হ্যাঁ? তাহলে সবসময় বাঁশটা আমারই যাচ্ছে গাইস, ঠিক আছে? কি বলবো, যেহেতু ভাই को बोला करने का तो करना। अभी what you feel,
What you feel?
Hmm
So guys, কিছুদিন আগে আমাদের কোরবানি ঈদ গেছে, তো পেটের মধ্যে প্রচুর পরিমাণে আবর্জনা ভর্তি হয়ে গেছিলো, তাই জন্য আমি শ্যাম্পুটা খেয়ে নিলাম আর সব পরিষ্কার হয়ে গেছে। সব পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে গাইস।
তো যাক, পনেরোটা কমপ্লিট করে দিয়েছে ভাই, কিছু পাচ্ছে না বলে লাস্টের অবধি শ্যাম্পু খেলো। তো তোমরা তো দেখলে ভিডিওর মধ্যে
হুম
ভিডিওটা কেমন লাগলো, আশা করছি ভালো লাগবে। তো একবার আমাকে হাওয়া করে দেখি, হুম, পুরো শ্যাম্পু শ্যাম্পু গন্ধ বার হচ্ছে, আর শ্যাম্পু ম্যান, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে। তো এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
এরকম ভিডিও দেখতে দেখতে দেখবে একদিন আমি মারা গেছি, কোনদিন ফুচকা খেয়ে আর কোনদিন শ্যাম্পু খেয়ে, ঠিক আছে।
তো যাই হোক, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো গাইস। টাটা।